সুদের পনেরো হাজার টাকার জন্য আটকে দেয়া হলো মরদেহ। জানা গেছে, হারুন আলী পেশায় ছিলেন একজন রাজমিস্ত্রি। মেয়ের বাড়িতে বেড়াতে গিয়ে রোববার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আসরের নামাজের পর চলছিল তার দাফনের প্রস্তুতি, কিন্তু গোসল করানোর সময় সেখানে হাজির হন প্রতিবেশী মর্জিনা খাতুন। মর্জিনার দাবি, হারুনের কাছে পনেরো হাজার টাকা পাবেন তিনি, আসল নয় সুদের টাকা। তার অনড় দাবি, সুদ বাবদ ওই পনেরো হাজার টাকা না পেলে হারুনকে দাফন করতে দেবেন না তিনি। মর্জিনার এমন ব্যবহারে উপস্থিত সবাই বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তবে মৃতদেহ সামনে রেখে কোনো ফ্যাসাদে না জড়িয়ে মরহুমের পরিবার মর্জিনার দাবি করা সুদের টাকা পরিশোধ করেন। পরে টাকা গুনতে গুনতে মরদেহ দাফনের জন্য পথ ছাড়েন সুদি কারবারি মর্জিনা। রোববার চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে ঘটে এমন অমানবিক ঘটনা। এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মুহূর্তেই তা ভাইরাল হয়। সেখানে এই ধরনের ঘটনার তীব্র ক্ষোভ ও নিন্দা জানান সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। Shafiqul Islam Shanto, N P B.